তারপরে দাঁড়িয়ে যখন আসন সমঝোতা শুরু হলো আমরা বাম ফ্রন্টে আলোচনা করলাম কংগ্রেসের সঙ্গে আলোচনা করলাম সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে সব ফোন কল আছে বিমানবাবুর বাম ফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন আইএসএফ এর থেকে কোনো বার্তা আসেনি আমি নওশাস সিদ্দিকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে তোমরা কোন আসন লড়বে একটু জানাও কথা বলো কোনো রিপ্লাই হয়নি সালাম আলাইকুমের ওয়ালেক আসলাম হয়নি সব হোয়াটসঅ্যাপে লিস্টে আছে এখানে সে গুজব সরালে হবে আর কবে প্রকাশ্যে আনবে অলরেডি চতুর্থ দফা তো শেষ হয়েছে কুড়ি তারিখে পঞ্চম দফা তার পঁচিশে মনে আছে আর এক তারিখে আর কবে করবে যদি এমন কোন তথ্য থেকে থাকে মোহাম্মদ সেলিম সাহেবের কাছে আর তাহলে সেটা জনমানুষে নিয়ে আসুক প্রকাশ করে দিই তবে একটা কথা বলি এই আমাদেরকে এই ধরনের কথা বলে আমাদের আন্দোলনকে আটকাতে কেউ পারবে না বরঞ্চ আলিমউদ্দিন স্ট্রিটে গিয়ে যেভাবে যখন আমরা যাদবপুর সিটের কথা চেয়েছিলাম যাদবপুরের ভৌগোলিক অবস্থানকে দেখিয়ে ওপার বাংলার মানুষের কথা বলে যেভাবে মন্তব্য করেছে আলিমুদ্দিন থেকে সে কথা তাহলে যদি আমরা প্রেস কনফারেন্স করে বলি মোহাম্মদ সেলিম সাহেবরা কিন্তু বুঝতে পারবেন যখন আমরা এ সিটটা চেয়েছিলাম বসিরার সিটটা চেয়েছিলাম উনিশশো সালের উনিশশো বাহান্ন সালের উনিশশো সালের থেকে তথ্য তুলে যে কথা আমাদের বলেছিল প্রার্থীর পরিচয় নিয়ে যে কথা বলেছিল সে কথা যদি আমাদের যারা ছিল তাদেরকে যদি প্রেস কনফারেন্স করে বলায় তাহলে কিন্তু মুখ লুকবার জায়গা থাকবে না তারপরও বলছি আমি এটা বলে হোয়াটসঅ্যাপে কি লেখা আছে সেটা প্রকাশ না করার বার্তা দিচ্ছি না আমি চাই হোয়াটসঅ্যাপে কি আছে সেটাকে তিনি জনমানুষে আসুন আনুক আর আমার হোয়াটসঅ্যাপ আমার ফোন আমি আমার অফিসিয়াল ফোন হোয়াটসঅ্যাপ কল আপনারা জানেন সেটা অনেক সময় আপনারাও মিডিয়ার বন্ধুরা আমাকে ফোনে পান না আমি কম ইউজ করি ইউজ না একবারই প্রায় করি না আমার যারা থাকে তারা দেখে করে আর প্রচণ্ড আনন্দ নম্বর থেকে মেসেজ কল টল আসে ফলে সব হোয়াটসঅ্যাপে চেক করা যায় না হয়ে যদি জোট করার সদিচ্ছা ইচ্ছা থাকে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে দিলে জোট হয় না দেশ গঠনের যেখানে প্রতিনিধিত্ব করতে যাব সেখানে যেভাবে নওসাদকে নওসাদ যখন প্রথম সর্বপ্রথম আলিমুদ্দিনে গিয়েছিল যেভাবে বারবার তাদের ডাকাতে তাদের জায়গা নির্দিষ্ট করে দিয়াতে আমি গিয়েছি বা আমাদের দল গিয়েছে সেটা আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা জোট করতে বদ্ধপরিকর তাহলে মাঝখানে কেউ ছিল আমি তাদেরকে বলছিলাম মিথ্যাবাদী যারা যাদের কথা বলছিলাম তো মাঝখানে এমন শক্তি ছিল এই যে ইলেকট্রাল বন্ড দেখেন না কোটি কোটি টাকা এই যে খবরের কাগজ গুলো রোজ শুভেন্দু রোজ সুকান্ত রোজ অভিষেক করছে কোম্পানিরও আপনিও টিভির মালিক কিন্তু আপনার টিভির মধ্যে জোর করে স্ক্রিনটাকে ভাড়া নিয়ে নিয়েছে অর্ধেকটা বিজেপি অর্ধেকটা তৃণমূল পিছনের দরজা দিয়ে বিজেপি আর তৃণমূল তারা কল কাটি যে অভিষেকের বিরুদ্ধে যাতে কেউ লড়াই না করে বিজেপি ছাড়লো কেন্দ্র ছিল না আর নৌসাদ বললেন আমার পারিবারিক অসুবিধা আছে আমার ব্যক্তিগত অসুবিধা আছে আমি স্বীকার করি না থাকতেই আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম আমার পরিবারের সাথে কথা বলতে হয়েছে আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে সে বলল আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না আমরা আলোচনা করে যাচ্ছি সর্বপ্রথম দায় কংগ্রেসের দ্বিতীয় দায় আলিম উদ্দিন কারণ আলিম উদ্দিন স্ট্রিটের তাদের জোট শরিকদের কথা ভেবে জোটটা সে অর্থে করলো না কারণ বসিরাট সিটটা ছিলাম বসিরাট আমরা ছাড়ব না কিন্তু থেকে বারবার বলা হয়েছে বসিরাট সিটটা সিপিআই এর ওটা কোনো মতেই ছাড়া যাবে না বারাসাত সেটা ছাড়তে পারলেও বসিরাটটা ছাড়া যাবে না কারণ তারা সর্বভারতীয় স্তরে সিপিআই সাথে তাদের নাকি জোট আছে হ্যাঁ আছে অনেক কথা বলেছে কিন্তু যখন প্রার্থীর লিস্ট ঘোষণা করলো বামপন্থী বন্ধুরা দেখলাম কি বসিরাট সিটটা সিপিআই কে না দিয়ে সিপিআইএম নিয়ে নিলো তাহলে থেকে বোঝা যাচ্ছে জোট করার অনিয়া কাদের মধ্যে ছিল আপনাদের এমএলএ আইএসএফ নেতা আমার পরম স্নেহভাজন কয়েক মাস আগে তখন ভোটের কোনো কিছু গল্প হয়নি আমরা টিভি নাইনে দেখলাম আর আমার চ্যানেল দেখলাম বললো ডায়মন্ড হারবারে আমি লড়বো আমরা বললাম তো শাস্তু সব মিডিয়া আমাদের কাছে জিজ্ঞেস করলাম আমার কোনো আলোচনা হয়নি আমি তো এখনো দাঁড়াইনি কিন্তু কেউ যদি চায় অভিষেকের বিরুদ্ধে তাহলে আমরা বিশ্বকা হব না আমরা সমর্থন করব অধিক বাবুর সঙ্গে যখন প্রথম আমার আলোচনা শুরু হলো কারণ আমরা বলেছিলাম বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে রাজ্যের সবাইকে এক কাজটা করতে হবে ভাঙনের মানুষের জানা উচিত অনেক মিথ্যা প্রচার হচ্ছে অনেক গুজব হচ্ছে আমি সব কথা বলতে এসছি আমার সবটা বলাও যায় না কিছু কিছু থাকে যেগুলো ব্যক্তিগতভাবে আলোচনা হয় কথা শুরু আমার যে সিন্দিকে বলেছে অভিষেকের বিরুদ্ধে দেওয়া হবে তাহলে সেখান থেকে শুরু হোক বললেন আমরা সমর্থন করবো শুধু নয় আমরা দুজনে গিয়ে প্রচার করবো ওখানে তখনও কংগ্রেস বামের সঙ্গে কোনো সমঝোতা হয়নি তখনও বাম ফ্রন্টের সঙ্গে বৈঠক হয়নি দিল্লিতে অন্য অনুষ্ঠানে একটা দেখা হয়েছিল কারণ আমরা চাইছিলাম রাজ্যের মানুষের কাছে একটা বার্তা যাক ঐক্যের আমাকে সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করলেন কি হচ্ছে কে কোথায় লড়বে কি হবে আমরা বললাম যেমন দর্জি কাপড় সেলাই করে ওইরকম আমরা ঐক্যটাকে সেলাই করছি স্টিচিং টুগেদার কঠিন কাজ দুটো হাতার সমান হতে হবে ঝুল ঠিক হতে হবে কলার ঠিক হতে হবে আর ট্রায়াল দিতে হবে কঠিন কাজ তো কিন্তু সেটা আমরা করছিলাম ধৈর্য ধরে প্রথম সমস্যা ছিল কংগ্রেস বলছিল গত বিধানসভা আপনারা জানেন আইএসএফ থাকলে আমরা থাকবো না আর আইএসএফ বলছিল কংগ্রেস থাকলে আমরা থাকবো না আমরা বললাম এটা দেশের নির্বাচন গোটা দেশ গত বছর ব্যাঙ্গালোরে যখন মিটিং হলো ইন্ডিয়া ব্লকে আপনারা সবাই জানেন আমাদের লোকদের বলছিল কি হলো সীতার মেচুরি আর মমতা ব্যানার্জি একসঙ্গে চলে গেলেন কাগজে মিডিয়া খুব লিখছিল আমরা বললাম এটা কোনো দেশে নির্বাচনী সমঝোতা না এক একটা রাজ্যে এক এক রকম অবস্থা সেরকম হবে মমতা বলছিল ভোটে আসন সমঝোতা করে নিন কে নেতা হবে প্রধানমন্ত্রী হবে ঠিক করে নিন আমরা বলেছিলাম নেতা না দেশে এখন নীতি দরকার নেতার অভাব নেই পাড়ায় পাড়ায় নেতা আছে নীতির দরকার আর দ্বিতীয় বলেছিলাম কোনো জাতীয় স্তরে আসন সমঝোতা হবে না এক একটা রাজ্য মণিপুর একরকম কেরালা একরকম বিহার একরকম মহারাষ্ট্র একরকম গুজরাট আর একরকম পশ্চিমবঙ্গ আর একরকম সেখানকার বাস্তবতা অনুযায়ী আসন সমঝোতা হবে সবাই মেনে নিল আইএসএফ তখন কি বললো যারা এখানে আইএসএফ করেন তাদেরকে বলছি পরিষ্কার আগে তখন আমি বলিনি মিডিয়াতে গিয়ে বললো যারা ইন্ডিয়া ব্লকে থাকবে তাদের সঙ্গে আমরা থাকবো না চাপ কংগ্রেস বলছিল আইএসএফ থাকলে আমি আসবো না আইএসএফ বলছিল কংগ্রেস থাকলে আমি আসবো না দুজনকে বোঝানো হলো যে দেশের নির্বাচন চলে একসঙ্গে যাই বলে ইন্ডিয়া ব্লকে যদি কেউ থাকে আরে বাপু ইন্ডিয়া ব্লক দেশের জন্য হচ্ছে কেন বললে এক টেলিভিশন চ্যানেলে বসে বললো কারা বলছিল আর এস এস সবচেয়ে বেশি ভয় পেয়েছিল প্রথমে আর এস বিজেপি তখন তারা এনডিএ তৈরি করার চেষ্টা করলো নতুন করে মোদী বললেন দেখুন বলতে তার ট্যাক্স লাগে না অসত্য কথা বলতে তার ট্যাক্স লাগে না সেই বলে যাচ্ছে যদি অসত্য কথা বলতে ট্যাক্স লাগতো তাহলে এত কথা বলতো না আগামী দিনে কি ওনাকেই জিজ্ঞাসা করবেন নকসার দিকে ওনাদের সাথে কতবার বসেছে এবং জিনিসটাকে মিনিমাইজ করার জন্য জোরটাকে এগিয়ে নেওয়ার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নারীর দিকে লিভারের ভূমিকা পালন করেছে ভলিবল আমি যেহেতু প্লেয়ার লিভার শব্দটা ইউনই বললাম লিভারও হচ্ছে সবথেকে কঠিন কাজ ওপোনেন্ট থেকে যত অ্যাটাক করবে লিভার ওকে সব তো ভালো দিতে হবে একটু ভুল বল খারাপ হলে সেটারের হাতে না গেলে সবাই মিলে খেঁচাখ্যাচি করি আমরা তো লিবার ভূমিকা পালন করেছি তাও হয়নি শেষে দেখছি যে বাংলাকে বাঁচাতে হবে বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে নিজে এখন ইউনিভার্সাল হয়ে গেছে নিজে ব্লকার ইউনিভার্সাল হয়ে গেছে দেখুন কে কে শর্ত দেবে সেই শর্ত মেনে আমাকে দল তো চলে না আমরা তো কোনো দলের শাখা সংগঠন নই বা কোনো ফ্রন্টের মধ্যে তো এই লেফট ফ্রন্টের মধ্যে তো আই এস আইএসএফ এর কোন পার্টি কোথায় দাঁড়াবে সেটা আইএসএফ এর রাজ্য কমিটি ডিসাইড করবে বললাম বিজেপি তৃণমূলের বিদে লড়াই করার জন্য সর্বোচ্চ আমরা রেডি আছি তবে হ্যাঁ আত্মসম্মিয়ে দিয়ে নয় বিজেপির ভয় দেখিয়ে কেউ আমাদের শীত সংখ্যা কমিয়ে দেবে তৃণমূলের ভয় দেখিয়ে কেউ শীত সংখ্যা কমিয়ে দেবে ওই জোটে যেতে পারবো না আত্মসম্মান বজায় রেখে কেউ যদি বন্ধুত্বের হাত বাড়ায় অবিজেপি অতৃণমূল এবং বিজেপি তৃণমূলের বিদে লড়াই করার জন্য অবিজেপি অতৃণমূল যারা হাত বাড়াবে বন্ধুত্বের আর লড়াই তাদের বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা প্রস্তুত আছি হাত বাড়ানোর জন্য